জানো তো বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস রোজ রোজ ভাবি যে শেয়ার করব, কিন্তু আর সেটা হয়ে ওঠেনি। তো আজকেই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। দেখো এক গামলি মুড়ি মাখিয়েছি। তো এটা কোথায় না আমাদের স্কুলে, আমি যেই স্কুলে যাই। টিফিন টাইমটা দেখো গামলিটা খুবই বড়, জানি না ক্যামেরাতে এত ছোট লাগছে কেন। তো সবাই বাড়ি থেকে মুড়ি নিয়ে যায়, যে যেমন তরকারি, কেউ চানাচুর, ঝুড়ি ভাজা, সবাই মিলে একসাথে মাখাই। আর কি আনন্দ হয় বন্ধুরা। তারপর আমরা সবাই মিলে ভাগ করে খাই। তো টিফিন টাইম এখন সকাল যেহেতু স্কুল হচ্ছে, তো সকালের টাইমটা এভাবে খাই। আবার যখন বেলায় স্কুল হয় তখনও কিন্তু আমরা দুপুরের টাইম দুটোর সময় টিফিন হয়, তখনও কিন্তু আমরা এভাবে মাখিয়ে খাই। তো খুব মজা লাগে, ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়, তাই না? এই যে দেখো এক একদিন এক একটা ম্যাডামের পালা পড়ে, তো আজকে একটা অন্য ম্যাডামের পালা পড়েছে, তো সেই মাখিয়ে নিচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। গুড মর্নিং বলছি যেহেতু এখনও বাজে 11:30, তো 12টার আগে পর্যন্ত বলা যায়। তো যাই হোক, স্কুল থেকে বাড়ি ফিরে চলে আসলাম, এসে ছটপট করে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে আমি তোমাদের সাথে শুধু রান্নাটাই শেয়ার করব, অন্য কিছু ঘরের যে কাজকর্ম সেগুলো আর শেয়ার করব না, কারণ রোজই সেই একই কাজ, কি আর শেয়ার করব বলো। এই আজকে যে রান্নাটা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়ি ফিরে আসলাম 11টার সময় করে, এসে একটু রেস্ট নিলাম। এসে নিচের হাতে আনাজ কেটে তারপরে মশলাপাতি কেটে তবেই তো রান্না বসাবো বলো। তো এটা করতে সেটা করতে মোটামুটি 11:30 বেজে গেল। তো এসে ডিমটা বসিয়ে দিয়েছিলাম, সয়াবিনটা ভিজিয়ে দিয়েছিলাম, আর একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো আজকে করব ডিম সয়াবিন আর একটা শাক ভাজা করব। তো আমি কিভাবে করি চটপট রান্না সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। জানো তো বন্ধুরা, এই যে কড়াইতে তেল দিয়েছি, সয়াবিনটা করব, এখানে কিন্তু আমি চিনি দিয়েছি, কেন বলো তো? কালার আসার জন্য। তো এই ছোটো ছোটো টিপসগুলো আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে কিন্তু শিখেছি, আমি আগে কিন্তু জানতাম না, বিয়ের পরেই আমার হাতে করি রান্নার। তো এভাবে তোমরা করে দেখতে পারো যে কাশ্মীরি লঙ্কাটা না সেটা কিন্তু দিতে হবে না, এটা নিজের থেকেই কালার চলে আসবে এইভাবে যদি তোমরা রান্নাটা করতে পারো। তো আমি একদিকে মশলা বসিয়েছিলাম সয়াবিনটা করবো বলে, আর একদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে। তো হালকা হালকা গরম আছে, আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছিল তাই জন্য গরম একটু কম। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই আমাকে নিজের হাতে সমস্ত কিছুটা করতে হয়। যখন বাড়ি ফিরে আসি না, তখন মনে হয় যে কেউ যদি একটু আনাজ কেটে দিত, কেউ যদি বাটনাটা একটু বেটে দিত, কি আমার ভাতটাই যদি একটু বসিয়ে দিত, তারপরে আমি নাই বাদ বাকি কাজটা করব।
কিন্তু সেটা হচ্ছে স্বপ্ন বন্ধুরা। আমি জানি যে আমাকে নিজেই করতে হবে, তাই আমি কি মনের দিক থেকে তৈরি হয়ে থাকি, একটু রেস্ট নিই, তারপরে আমি বসিয়ে দিই। যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে দেখো আমি মশলাটা মোটামুটি সমস্ত কিছু মশলা দিয়ে দিয়েছি। তো এইভাবেই আমি ডিম সয়াবিনটা করি, আমার কিন্তু এভাবে করতেই ভালো লাগে আর খেতেও কিন্তু ফাটাফাটি হয়। অনেকে বলে ডিম সয়াবিন করলে নাকি কালার আসে না, কিন্তু এইভাবে বন্ধুরা করে দেখো কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো আমি এইভাবেই করি, দেখো মশলাটার কত সুন্দর কিন্তু কালার এসেছে, তাই না? আর এই যে সয়াবিনটা কিন্তু 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে গরম জল দিয়ে, তবেই কিন্তু মানে খুব নরম হয়ে থাকবে। আর ভিজানোর পর হাতে করে চেপে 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 করে কিন্তু বন্ধুরা সয়াবিনটাকে জল একদম নিগড়ে বের করে দিতে হবে, নইলে ওর ভেতরে যে মশলা সেটা কিন্তু আর ঢুকবে না যদি জল থাকে। আর আমরা যে যখন আমরা কড়াইতে দেবো তখন কিন্তু সেই মশলাটা সয়াবিনের ভেতর ঢুকবে না, তো খেতে বাজে লাগবে। সমস্ত জিনিসই কিন্তু আমার বিয়ের পর বন্ধুরা শেখা। বিয়ের আগে আমি কিছুই করতে জানতাম না, সমস্ত কিছু মা করতো। বিয়ের পর একদম সব এখানে করেছি। আগে যখন সবাই মিলে একসাথে থাকতাম বন্ধুরা, 15-16 জন আমরা মানে এক জয়েন্টে থাকতাম, তখন কিন্তু মানে এই এখন তো এইটুকুটুকু তরকারি হচ্ছে, তখন এক কড়াই করে তরকারি হতো, তখন থেকেই আমার রান্নার হাতে করি। এখন কি দেখছো তরকারি বন্ধুরা, তখন অনেক অনেক করতে হতো। যাই হোক দেখো জলটা দিয়ে দিয়েছি, একটু কষা কষা করব তাই জন্য অল্প পরিমাণ জল দিয়েছি। আর বন্ধুরা আর একটা আমার বিরক্তকর কাজ হলো এই প্যাকেট কেটে জিনিস রাখা। আমার এত রাগ ধরে বন্ধুরা তেল কাটতে গেলে যে কোনো জিনিস, এই যে দেখো কাটতে যাব হাতের কাছে একটা ব্লেড পাবো না, হাতের কাছে একটা ছুরি পাবো না। আর বিশেষ করে এই ঢালাঢালির ব্যাপারটা আমার খুব খারাপ লাগে। আমার মানে নিজেকে একটা এত এ লাগে না যে দূর দূর দূর। আমি তখন আমার বরকে বলি যে তুমি ঢেলে দাও, এ করো। যাই হোক বর বলে যে তুমি কি ঢালতে পারো না। আমার সত্যি বন্ধুরা আমার খুব বিরক্ত লাগে। তো এখানে নুনটা শেষ হয়ে গিয়েছিলো, প্যাকেটটা থেকে কেটে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা চলো ভিডিওটা আমার পুরোটা দেখতে থাকো। আর দেখো এখানে বসে শাকটা ভাজবো, আজকে ভাজবো পাঁচ মেশালি শাক। তো আগের দিন বড় জায়ের দিদি দিয়ে গেছিলো, তো সেই পাঁচ মেশালি শাকটাই ভাজবো। এই শাকটা খেতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর লাগে, এতে 5 রকমের শাক আছে। তো আমার এই শাক খুব ভালো লাগে, বাপের বাড়ি গেলেও আমি বলি মাকে যে মা এই শাকটা তোলো না। আর আমাদের এখানে দেখো একটু মানে দোকানপাতি, বাজার দোকান সব আছে, একটু শহরের মতো এলাকায় আমরা বসবাস করছি, তো তাই জন্য কোথায় আর শাক তুলতে যাবো বলো কোমর বেঁধে, তো সেই জন্য ঠিক মতো খাওয়া হয় না, আর বাজারেও সেরকম বিক্রি হয় না। তো দিয়ে গেছিলো সেই শাকটাই আমি এখন ভালো করে পেঁয়াজ রসুন দিয়ে তো রান্না করে নেবো। এইটা দিয়েই কিন্তু আমার আমি ভাত খেয়ে নেবো। আমার শাক চচ্চড়ি একদম বন্ধুরা খেতে ভালো লাগে না, কিন্তু শাক ভাজাটা খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা এই শাক ভাজতে গেলে কিন্তু নুন দিলে অনেকে দেখবে নুন দিয়েই হয়ে গেল, কিন্তু আমি নুনের সাথে হলুদটা দিই। কেন বলো তো? শাকের মধ্যে যে সমস্ত পোকামাকড় যদিও থেকে থাকে, কিন্তু এই হলুদটা দিলে সেটা কিন্তু কী বলে জীবাণুটাকে ধ্বংস করে দেয়, তাই জন্যই হলুদ দেওয়া। এইভাবে তোমরা শাকটা রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আর শাক রান্না করলে দেখবে একটু মানে হলুদটা দিলে একটু কালারটা থাকে, এই জন্যই কিন্তু শাকে হলুদ দেওয়া। আর যে ডিম সয়াবিনটা করব, ডিমটাকে আর ভাজবো না, কারণ আমার ছেলে ডিম যদি কড়াইতে ভেজে হলুদ লঙ্কা দিয়ে করি তো আমার ছেলে একদম খেতে পছন্দ করে না, তাই জন্য ভাবলাম ছেলে খাবে না আর আমরা দুজন ভেজে কী করব। সয়াবিনটা মোটামুটি হয়ে গেছে, তো সয়াবিনের ঝোলেতে ডিম দুটো দিয়ে দেবো। আর আমি একটা ডিমকে বারবার শুকে দেখছিলাম যে গন্ধ হয়ে গেছে নাকি, গরমকাল তো বলা তো যায় না, গন্ধ হয়ে যেতেই পারে। কিন্তু তারপর দেখলাম না, তারপর দেখলাম যে ডিমের তো ওই রকমই গন্ধ, তো হয় গন্ধ ওই রকমই গন্ধ, তাই জন্য ভাবলাম যে না ফেলবো না, দিয়েই দেবো। তো বন্ধুরা চলো আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্ট করে অবশ্যই জানিও ভিডিওটা আমার কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, মেয়েরা দেখবে বলে একটা রান্না, কিন্তু তার সাথে হয়ে যায় দু তিনটে। আমি ভেবেছিলাম প্রথমে দুটো রান্নাই করব, তারপরে দেখো এখানে আবার আলুকে কুড়ে আলুর বড়া তৈরি করতে শুরু করে দিলাম। তো এটা তোমাদের সাথে শেয়ার করিনি কিভাবে আমি করেছি, এতে কী কী মশলা দিয়েছি, তো অন্যদিন যদি করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও একদম ফাটাফাটি হয়। বন্ধুরা এইভাবে তোমরা কিন্তু করতে পারো।
চলাই চলাই চলাই, দেখ তোকে দেখাচ্ছি, চলাই চলাই, তবে যদি লোভে আসে চলাই, ফোন দেবো, চলে এসো চলে এসো, ফোন দেবো, এস আর।
তো আমার জায়ের মেয়েটা এলো, তার সাথে একটু ইয়ার্কি ঠাট্টা হলো, সে আমার কাছে খুব আসতে পছন্দ করে। তারপরে আগের দিনে তো বৃষ্টি হয়েছিল, সেই জন্য জামা কাপড়গুলো শোকায়নি, রোদে মিলে দিয়ে স্কুলে চলে গেছিলাম। এসে দেখলাম সব কিছু শুকিয়ে গেছে, তো আবার কাচবো এক বালতির মতো, সেইগুলো মিলতে হবে, তাই জন্য ভাবলাম যে না ওইগুলো তুলে নিই আগে, তারপরে সেইগুলো মিলে দেবো। তো বন্ধুরা সব কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো অনেক সংসারের কাজ থাকে, একরকম মানে কাজ করে যাই স্কুল যাওয়ার আগে, আবার স্কুল থেকে ফিরে এসে আরও কাজ থাকে, সেইগুলোই করতে হয় আমাকে।
যাই হোক বন্ধুরা, সমস্ত কাজ ফাজ সেরে স্নান টান করে সিঁদুর পরে এই যে দেখো আমার স্বর্গে চলে এসেছি। এই বিছানাটা হচ্ছে আমার স্বর্গ, আর এই ঘরটাও আমার কি বলবো, মানে এই বিছানার একটু বসলে পারে মনে হয় কতটা শান্তি। আর এই যে দেখো মুখে একটা ব্রণ বেরিয়েছে, কেন বেরোবে না বলো, কদিন ধরে ভাজাভুজি খুব খেয়েছি। তো ছেলের আগে খাওয়া হয়ে গিয়েছিলো, স্নান করার আগে ওর খিদে পেয়েছিল, তো তাই জন্য একটু শান্তি। আর ছেলে এখানে আঁকতে বসেছে, তো বললো মা আমি আঁকছি, আর আমি বললাম যে ঠিক আছে আঁক, আমি একটু বসে বসে টিভি দেখি। তো বর এখনও আসেনি কাজ থেকে, এলে একসাথে দুজনেই ভাত খাবো। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই শেষ করব, আর বড় করব না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। তো এখানে ছেলের সাথে এসেছিলাম, ছেলে হচ্ছে কি বলে একটা গাছ, ড্রাগন গাছ, অ্যানাকন্ডা বলছিলাম, ওই গাছটা লাগাবে বলে। তো যাই হোক বন্ধুরা চলো টাটা বাই।